একজন আমাকে কমেন্ট করলো যে আপনার হাতের আঙ্গুলগুলো দেখলে মনে হয় আপনি বাড়ির কোনো কাজ করেন না, সারাদিন জ্ঞান দিয়ে যান। আসলে আমি জানি না উনি কি মনে করে আমাকে এটা বললেন যে আমার আঙ্গুলগুলো কেমন দেখা গেছে, যে যেটা দেখে উনি বুঝে গেলেন যে আমি বাসার কোনো কাজ করি না, সারাদিন শুধু মানুষকে জ্ঞান দেই। বলে রাখি, বা আপনাদের মতো এরকম হয়তো অনেকেরই ধারণা আছে, এর আগেও এরকম কমেন্ট আমি পেয়েছি। আসলে কেন আপনাদের এরকম মনে হয়? কাউকে যদি টিপটপ বা গোছানো দেখেন, সুন্দর করে থাকতে দেখেন, তাহলেই কি আপনাদের মনে হয় যে এরা কোনো কাজ করে না? বা ক্যামেরা ধরে দুই একটা কথা বলে এটার মানে যে আমাদের সংসার নেই, ফ্যামিলি নেই, কোনো দায়িত্ব নেই, এটা কেন মনে করেন? আর একটা জিনিস, আমার আঙ্গুলে এমন কোনো কাজ করা নেই বা বড় বড় নেইলস নেই যেটা দেখে আপনার মনে হতে পারে যে আমি বাসার কোনো কাজ করি না। আর কাজের জন্য যে নেইলস রাখি না তাও না, আমি আগে রাখতাম, বাট এখন রাখি না, কারণ আমার মেয়ে অনেক ছোট। আর আমার মেয়েকে যেসব জিনিস হার্ম করতে পারে, আমার মেয়ের জন্য যেগুলো ক্ষতি করে, সেগুলো আমি ডেফিনেটলি করবো না। সে কারণেই আমি সবসময় নখ অনেক ছোট করে রাখি। যারা এই ধরনের কমেন্ট করেন যে আমি কোনো কাজ করি না, সারাক্ষণ মোবাইল ধরে থাকি, এরকমটা যারা ভাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার বাসায় জাস্ট কিছু গেস্ট এসেছিল, তাদেরকে আপ্যায়নের জন্য কিছু প্রিপারেশন করেছিলাম, সেগুলোর ছোট ছোট ক্লিপ রেখেছিলাম জাস্ট নর্মালি আমি স্টোরি দেওয়ার জন্য। তো সেটাই জোড়াতালি দিয়ে একটা ছোট্ট ব্লগের মতো তৈরি করছি। তো এখানে হয়তো বা দেখতে পাচ্ছেন যে কি কি বানিয়েছিলাম এবং ওগুলো বানাতে গেলে কতটা এফোর্ট দিতে হয়। আরেকটা জিনিস বলি আপনাদেরকে, আমি সব কিছুই করি। আর যেহেতু আমি বিদেশে থাকি, আমি জার্মানিতে বসবাস করি, আপনারা কম বেশি সবাই জানেন যে বিদেশে কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, সব কিছু নিজের হাতে করতে হয়। আপনার বাসা ক্লিনিং থেকে শুরু করে রান্না বান্না, খাওয়া দাওয়া, যা আপনার মানে একটা সংসারে যা যা থাকে সব কিছু নিজের হাতে করতে হয়, যেটা দেশে থাকলে আমাদেরকে করতে হতো না। হয়তো বা ইচ্ছে হলে করতাম, না হলে করতাম না, এরকম কোনো বাধ্যবাধকতা ছিল না। বাট এখানে বাধ্যই আপনাকে করতে হবে। আপনি যদি অসুস্থ হয়ে পড়েও থাকেন, তারপরেও আপনার কাজটা আপনাকেই করতে হবে, আপনার ময়লাটা আপনাকে গিয়ে ফেলতে হবে, আপনার ওয়াশরুমটা আপনাকে ক্লিন করতে হবে। এটার বিকল্প নেই। বিদেশে যারা থাকে সবাই এই কাজগুলো করে অভ্যস্ত এবং এগুলোর সাথে মানুষ ইউজড হয়ে যায়। উন্নত জীবন ব্যবস্থাই এরকমভাবেই তৈরি। এই যে দেখতে পাচ্ছেন আমি নিজে হাতে কাবাব বানাচ্ছি, তারপরে বাসায় গ্রিল করেছি, চিকেন গ্রিল, তারপরে আরও ভাজা পোড়া যা পেরেছি করেছি, সাথে ডেজার্ট করেছি। তো এতগুলো আইটেম এবং এত মানুষের জন্য যে আয়োজন, এগুলো মানে আপনারা বলেন যে বাংলাদেশে যারা ক্যামেরা ধরে বয়ান দেয় না, শুধু বাসায় থাকে, তারা কতটুকু করতে পারবে এবং পারফেক্টলি কতটুকু করতে পারবে সেটা বলে। সোশ্যাল মিডিয়াতে কাজ করে, এদের ফ্যামিলি নেই, এদের হাজব্যান্ড নেই, এদের বাচ্চা নেই, এদের কোনো দায়িত্ব নেই, এটা কেন মনে করেন? তারা সব কিছুই করে। যে রাধে সে চুলো বা দূর থেকে আসলে অনেক কিছু মনে হতে পারে আপনাদের, বাট বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আপনাদের মন গড়া, মনের মতো করে সাজিয়ে কিছু ভেবে না নেওয়াটাই ভালো, কারণ প্রত্যেকের লাইফ আলাদা, প্রত্যেকের। আমি আসলে ছোট ছোট ভিডিও বানাই। আমি কোনো ব্লগ দিই না, বা হচ্ছে আমার বেডরুমে কী হয় সেগুলো দিই না, আমার ড্রয়িং রুমে কী চলে এগুলো আসলে আমি শেয়ার করি না। আমি হয়তো কিচেনের জিনিসপত্র শেয়ার করি না, যার কারণে হয়তো বা জানেন না যে আমি আসলে কী করি কী করি না। মানে আল্লাহ সব কিছুই করার অ্যাবিলিটি দিয়েছেন এবং সব কিছুই করতে পারি আলহামদুলিল্লাহ। অনেক কঠিন কাজও করতে পারি, আবার অনেক আরামের কাজও করতে পারি। তো সবই করার অ্যাবিলিটি দিয়েছে এবং খুব টাইমলি, খুব কুইকলি করার ক্ষমতা আছে এবং করতে পারি। আর রান্নাবান্না যেটুকু করি মাশাআল্লাহ খারাপ হয় না, ভালোই হয়, সবাই বেশ পছন্দই করে। আর বিশেষ করে আমার রান্না যে রেগুলার খায় যে মানুষটা, সে ভীষণ প্রশংসা করে এবং তার ভীষণ পছন্দের। তো এইটুকুই আলহামদুলিল্লাহ জীবনে। তো আপনারা যারা ভাবেন যে এই হাত দিয়ে কোনো কাজ হয় না, এই মানুষটা কোনো কাজ করে না মনে হয়, সারাক্ষণ মোবাইল ধরে এগুলোই করে, আপনি যেমন অনেক কাজ করে এসে মোবাইল ধরে এই যে ভিডিওটা দেখছেন, আমিও তেমন সারাদিন অনেক কাজ করে মোবাইলে গিয়ে একটা ভিডিও বানাচ্ছি। আপনি হয়তো একটা কমেন্ট করছেন, আমি হয়তো ভিডিওটা আপলোড করছি। তো এই দুজনের মধ্যে না তফাৎ আছে এরকমই। সো আপনি যদি অনেক কাজ করার পরে আপনি একটা ভিডিও দেখার সময় পান, আমিও অনেক কাজ করে একটা ভিডিও বানানোর সময় পাই।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।